সারাদিনের সংসারের কাজকর্মগুলোকে একটু সুন্দর করে পরিকল্পনা মাফিক যদি প্রথমেই গুছিয়ে নিতে পারি, তাহলে সংসার জীবনে আমাদের প্রত্যেকটা কাজই কিন্তু সহজ বলে মনে হয়। কোনো কাজে কিন্তু আমাদের পিছিয়ে আসতে হয় না। সমস্ত কাজ গুছিয়ে একার হাতে করতে বেশি পছন্দ করি আমরা। প্রত্যেকটা কাজ করতে হয় বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক নারীর জীবনে অনেক সুবিধা হবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা, এই ধরনের নাইট ল্যাম্প হোক বা ছোট জিরো পাওয়ারের লাইট কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি থেকে থাকে, সেটা যে কালারই হোক না কেন। কিন্তু এই লাইটগুলো দেখা যায় দীর্ঘদিন ব্যবহার করতে করতে বেশ কিছু কারণবশত কিন্তু এগুলো আর জ্বলতে চায় না। তো দেখতে পাচ্ছ এই লাইটটাও কিন্তু আমার বেশ অনেক দিনের পুরনো, কিন্তু এই মুহূর্তে এই লাইটটার একটা সমস্যা হয়েছে যে এটা কিন্তু একটু লুজ কানেকশন হচ্ছে। দেখতে পাচ্ছ এই লাইটটাকে ধরে যখন আমি টাচ করছি তখন এই জিনিসটা জ্বলছে, আবার কিন্তু নিভে যাচ্ছে। তো এই সমস্যাটা কিন্তু মাঝে মধ্যেই হচ্ছিল, ইদানিং কিন্তু সমস্যাটা খুব বেড়ে গেছে। এরকম কিন্তু সমস্যা আমাদের প্রত্যেকের ঘরে ঘরেই আছে। তো তখন আমরা কি করব, এই লাইটটা জ্বলছে না দেখে মনে করে এই লাইটটাকে আমরা চেঞ্জ করে নেবো, আর তার বদলে অন্য একটা বাজার থেকে কিনে নতুন লাইট নিয়ে আসবো। তার ফলে কিন্তু বন্ধুরা একটা খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। যতবারই লাইট খারাপ হবে ততবারই কি কিনে আনা সম্ভব বলো তো বন্ধুরা? তো কিভাবে এই লাইটটাকে ঘরেই আমরা রিপেয়ার করে নিতে পারবো? লাইটটাকে ঠিক করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি খালি একটা দেশলাই প্যাকেট। তো এই দেশলাই প্যাকেট দিয়ে কিভাবে এটা ঠিক হবে? হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে যে কার্বন রয়েছে সেই কার্বনটা কিন্তু অনেক সময় হয় লুজ হয়ে যায়, বা হয়তো কার্বনের মধ্যে যে প্লাস মাইনাস ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু অনেকটা হালকা হয়ে যাওয়ার কারণেই লুজ কানেকশন হয়। বন্ধুরা, এই যে দেশলাইয়ের প্যাকেটের সাইডে যে বারুদটা রয়েছে, এই বারুদের মধ্যেও কিন্তু সেম কার্বন থাকে দেখে এই বারুদের মধ্যে যদি আমরা একটুখানি এই লাইটের যে প্লাস মাইনাস অপশনটা রয়েছে তার মধ্যে যদি একটু ঘষে নিয়ে তারপর যদি এটাকে আমরা জ্বালাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছ বন্ধুরা সুন্দর মতো সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু লাইটটা জ্বলে উঠেছে, কোনো রকম টাচ করার দরকার পড়ছে না, সুন্দর মতো কানেকশন কিন্তু হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি আমরা ফেলে দেওয়ার আগে একবার চেষ্টা করে দেখি তাহলে কিন্তু আমাদের অনেক জিনিসই থেকে যায়। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপস। এই ধরনের ননস্টিকের কড়াই বা প্যান কিন্তু আমরা প্রত্যেকেই রান্নার কাজে ব্যবহার করে থাকি। বাইরের দিকটা ভালো মতো পরিষ্কার করে মেজে রাখলেও ওই পিছনের দিকের যে অংশটা রয়েছে সেটা এতটাই তেল পড়ে পড়ে কালো হয়ে যায় যে এটাকে কিন্তু ঠিকঠাক মতো পরিষ্কার করতে গেলে আমাদের অনেকটা বেশি সময় যেমন নষ্ট হয়, সাথে কিন্তু হাতের অবস্থাও শেষ হয়ে যায় এটাকে ঘষে মেজে পরিষ্কার করতে গেলে। তো আজকে কোনো রকম ঘষা মাজা ছাড়াই এই পুড়ে যাওয়া ননস্টিকের প্যানের পিছনের দিকের অংশটাকে পরিষ্কার করব। এই ছোট্ট উপায়টা করলে এখানে নিয়ে নিয়েছি লবণ, এখানে এক চামচ পরিমাণ আমি লবণ দিলাম। প্রত্যেকদিন রান্নায় যে লবণ আমরা ব্যবহার করি সেই লবণই এখানে ব্যবহার করছি। আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ খাবার সোডা। খাবার সোডা যে ক্লিনিং এর কতটা কাজে সাহায্য করবে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তারপর একটা নরম স্কচ ব্রাইটের সাহায্যে এরকম ভাবে হালকা করে যদি মেজে নিই, ক্ষেত্রে কালো যে একটা পোড়া দাগ সেটা যেরকম উঠে যাবে, আর যার জন্য আমাদের হাতেরও বারোটা বাজবে না, মাজা করতে গিয়ে সময়ও নষ্ট হবে না, সাথে খুব সুন্দর মতো কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে, প্রায় নাইনটি পার্সেন্ট কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বেশ খানিকটা পরিষ্কার হয়ে এসেছে। এরপর পরিষ্কার জলে তোমাদেরকে প্লেন জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি কোনো রকম ডিশ ওয়াশার বা ডিটারজেন্ট ছাড়াই কিন্তু সুন্দর মতো আমরা প্যান্টটা পরিষ্কার করে নিতে পারলাম। আর যে পরিমাণ দাগটা রয়েছে সেই দাগটা এই একই রকমভাবে প্রতিদিন মাজতে মাজতে কিন্তু সম্পূর্ণ দাগটা উঠে যাবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এই ধরনের যে বাচ্চাদের ছোট ছোট প্যান্টগুলো হয়, এই প্যান্টগুলো অনেক সময় বাচ্চারা কিন্তু পরতে চায় না। তার কারণ একটাই, এই কোমরে যে এলাস্টিকটা থাকে, এই এলাস্টিকটা কোমরে এমনভাবে টাইট হয়ে থাকে, বিশেষ করে যখন নতুন কেনা হয় তখন কিন্তু সমস্যাটা বেশি হয় যে এলাস্টিকটা টাইট হয়ে থাকার কারণে কোমরে কিন্তু প্রচুর পরিমাণে ইচিং হয়, রেডনেস হয়ে যায়। তো এই কারণে কিন্তু বাচ্চারা এই ধরনের প্যান্ট পরতে চায় না। শুধুমাত্র বাচ্চারা না, বড়দেরও যদি এই ধরনের এলাস্টিক দেওয়া প্যান্ট থাকে সেক্ষেত্রে কিন্তু বড়রা ইগনোর করে। তো এই প্যান্টগুলোকে তো আমরা কিনে আনার পর ফেলে দিতে পারি না, আবার অনেক প্যান্ট আছে এগুলো দিয়েই তৈরি হয়, তো পছন্দ হয়ে গেলে এগুলোকে আমাদের নিয়ে নিতে হয়। তো তার জন্য কি করতে হবে, নতুন যখন প্যান্টটা কিনে আনবো তখন এই ছোট্ট কাজটা করে নিতে হবে। এখানে বন্ধুরা নিয়ে নিয়েছি এই ধরনের কন্টেনার। এই ধরনের যে ফুড কন্টেনারগুলোর মধ্যে আমরা বেশ কিছু মান্থলি গ্রসারি এগুলোতে রেখে দিই, সেই কন্টেনার হোক বা বালতি হোক, এই বালতির পিছন দিক হোক বা যাই হোক না কেন, এইরকমভাবে সারা রাত বা দু তিন দিন নতুন প্যান্টটাকে এইভাবে ঢাকনার মধ্যে দিয়ে ঢুকিয়ে রেখে দিতে হবে। এরকম করে রাখলে কী হবে বলো তো বন্ধুরা, এর যে এলাস্টিকের একটা টাইট ভাব সেটা কিন্তু সম্পূর্ণ ছেড়ে যাবে আর প্যান্টটা অনেকটা পরিমাণ লুজ হয়ে যাবে। তারপর যদি এই প্যান্টটা বাচ্চারা বা বড়রা পরে সেক্ষেত্রে কিন্তু কোমরের মধ্যে যে সমস্যাটা হতো সেটা আর হবে না, নিশ্চিন্তে প্যান্টটা ক্যারি করতে পারবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এই ধরনের কোনো দরকারি ডকুমেন্টসের মধ্যে কখনো কি হয়েছে আমরা কাছে নিয়ে কোনো কাজকর্ম করছি, হয়তো আধার কার্ড বা ভোটার কার্ড বা গাড়ির কোনো কাগজপত্র বা বাচ্চাদের স্কুলের কোনো দরকারি কাগজপত্র, এগুলোকে নিয়ে হয়তো আমরা দেখাশোনা করার সময় হয়তো বা চা বা জল খেতে গিয়ে এগুলো পড়ে যায়। চা বা জলটা এর মধ্যে জল যদি পড়ে যায় সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না, কেননা জলটা খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যায়। কিন্তু যদি চা পড়ে যায়, চায়ের যে একটা দাগ, সেই দাগ কিন্তু একেবারেই উঠতে চায় না। তো দেখো বন্ধুরা, এখানে বেশ খানিকটা চা আমি এই দরকারি কাগজগুলোর মধ্যে ফেলে তোমাদেরকে দেখাচ্ছি যদি এইরকম পজিশনে আমাদের কোনোদিন পড়তে হয় তাহলে কি করব। নিয়েছি তুলো, খুব সামান্য পরিমাণ একটুখানি তুলো বা সুতির কাপড় যদি এক্ষেত্রে আমরা ব্যবহার করি, ক্ষেত্রে অনেক তাড়াতাড়ি কিন্তু বেনিফিট পাওয়া যায়। খুব সামান্য পরিমাণ একটুখানি তুলো নিয়ে স্পাঞ্জ করে দিতে হবে এরকমভাবে যেই জায়গায় চা পড়েছে। কোনোভাবেই কিন্তু রাব করা যাবে না বা ঘষাঘষি করা যাবে না, সেক্ষেত্রে কাগজটা ছিঁড়ে যেতে পারে। তো এইভাবে হালকা করে যদি আমরা স্পাঞ্জ করে নিয়ে চাটাকে রিমুভ করে দিই বা কফিটাকে রিমুভ করে দিই, সেক্ষেত্রে কিন্তু এই কাগজটা শুকানোর পর নর্মাল প্লেন কিন্তু হয়ে যাবে, কোনো রকম দাগ থাকবে না। আর যদি এটাকে ঘষাঘষি করে মোছা হয় সেক্ষেত্রে কিন্তু কাগজটা পরে ছিঁড়েও যেতে পারে। তো এইভাবে কিন্তু আমরা কাজটাকে সহজ করে নিলে আমাদের অনেক জিনিসই কিন্তু ভালো থাকবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি আটা মাখা। আমরা যখন রুটি, লুচি, পরোটা এগুলো করি, আটাটা মাখার পর কিন্তু বেশ কতগুলো লেচি করতে হয়। লেচি করার জন্য আটা মাখাটাকে এরকম মতো রোল মতো করে নিয়ে তারপর এখান থেকে লেচি কেটে নিই। আর এইভাবে যদি আমরা লেচি কাটি তাহলে একটা সমস্যা কি হয় বন্ধুরা, আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু এই সমস্যাটা খুব হয় যে এক একটা লেচি এক এক রকম মাপের হয়ে যায়, আর এই কারণে কিন্তু প্রত্যেকটা রুটি লুচি পরোটা সমান হয় না, সাইজও যেরকম ছোট বড় হয়ে যায়, সাথে কিন্তু মোটা পাতলা থিকনেসটাও চেঞ্জ হয়ে যায়। কেননা আমি তো লেচিটাই ঠিকঠাক মতো সমান মাপের করতে পারি না। তো এরকম কাদের কাদের সমস্যা হয় একটু কমেন্ট করে জানাবে। তাদের জন্য রইল ছোট্ট একটা টিপস। এই টিপস ফলো করে আমি কিন্তু খুব ভালো একটা ফল পেয়েছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি চিরুনি। বন্ধুরা, তোমরা হয়তো ভাববে ব্যবহার করা চিরুনি, একদমই না, রান্নাঘরের পারপাস আমি এই কাজের ক্ষেত্রে একটা চিরুনি কিনেই রেখেছি। কি করতে হবে, এখানে প্রথমে এরকম রোল করে নিলাম আটা মাখাটাকে, তারপর এই চিরুনিটাকে নিয়ে এরকম ভাবে আটা মাখার মধ্যে এইভাবে গেঁথে বসিয়ে দেবো। তো এইভাবে বসানোর কারণে কি হবে বলতো বন্ধুরা, আমরা যেটুকু পরিমাণ প্রয়োজন প্রত্যেকটা লেচি কিন্তু সমান মাপের হবে। কিভাবে, এখানে আমি নিয়ে নিয়েছি ছুরি। এইবার কি করতে হবে, একটা মাঝ বরাবর এরকম ভাবে ছোট করে একটা কাট করে নিলাম আটার মধ্যে। এবার এই যে চিরুনির দাঁতগুলো আছে, এই দাঁতগুলোকে গুনে নিয়ে নেক্সট আমি আবার একটা কাট দিলাম। এইভাবে যদি একটা গ্যাপ মেনটেন করে আমরা প্রত্যেকটা কাট করে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা লিচির মাপ সমান হবে। এইরকম ভাবে কি করতে হবে, এই যে চিরুনির যে দাঁতগুলো আছে দাঁতগুলো গুনে নিতে হবে। এরপর এই হাফ করে যে কেটে রেখেছিলাম আমি লেচিগুলোকে, এগুলোকে ফুল করে কেটে নিয়ে প্রত্যেকটা লেচি আলাদা করে নেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু প্রত্যেকটা লেচির মাপ সমান হয়ে যায়। আর এইভাবে যদি লেচিগুলোকে আমরা কেটে নিই, যেরকম প্রত্যেকটা সমান মাপের লেচি হবে, সাথে কিন্তু কাজটা করতে অনেক বেশি সুবিধা হবে। দেখতে পাচ্ছ এখানে লুচি করার জন্য আমরা ছোট ছোট লেচি করেছি, একই রকম ভাবে কিন্তু চিরুনির দাঁতগুলো গুনে গুনে বেশি বেশি দাঁত গুনে যদি আমরা লেচি কাটতে পারি, সেক্ষেত্রে কিন্তু রুটি করার মতো বড় বড় লেচি আমরা তৈরি করে নিতে পারবো। তো এই টিপসটা সবারই অন্তত কাজে আসবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা যখন লুচি রুটি বেলি তখন কিন্তু আমরা সবসময় যেন বেলুন চাকি ব্যবহার করি, কিন্তু অনেকে আছে নতুন সংসার শুরু করেছে কিংবা হোস্টেল লাইফ বিলং করছে, তাদের ক্ষেত্রে কিন্তু সবসময়ের জন্য বেলুন চাকি বা সব কিছু কিন্তু বাসনপত্র থাকে না, কিন্তু রুটি লুচি খেতে ইচ্ছে করলে তারা কিন্তু এইভাবে বেলে নিতে পারে। এখানে তার জন্য আমি দুটো থালার মধ্যে বেশ খানিকটা সাদা তেল আমি মাখিয়ে নিয়েছি। এরপর এখানে আমি ছোট ছোট লেচি বলে চারটে দিচ্ছি। যদি তোমাদের এর থেকে বড় থালা হয় তাহলে তোমরা এর থেকে বেশি লেচি দিতে পারো, চারটের বেশি। আর যদি ছোট থালা হয় একটা একটা করেও কিন্তু বেলে নিতে পারো। ছোট ছোট লেচিগুলোকে একটু গ্যাপ দিয়ে দিয়ে আমি ভালো করে তেল মাখিয়ে থালার মধ্যে আর লেচির মধ্যে তেল দিয়ে এরকমভাবে দুটো থালা চেপে সুন্দর মতো একটু প্রেস করে দেবো। এইভাবে যদি প্রেস করে দেওয়া হয় তাহলে কি হবে বলো তো বন্ধুরা, বেলুন চাকির সাহায্য ছাড়াই সুন্দর মতো আমরা লুচি বেলে নিতে পারবো। এইভাবে শুধুমাত্র লুচি না, আমরা কিন্তু রুটিও বেলে নিতে পারবো একটুখানি আটার গুঁড়ো দিয়ে। সেক্ষেত্রে করতে হবে একটু হালকা হালকা চাপ দিলেই কিন্তু সুন্দর মতো লুচিটা বড় হয়ে বেলা হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু যদি আমাদের খেতে ইচ্ছে হয় অথচ আমাদের কাছে প্রয়োজন বাসনপত্র না থাকে, বেলুন চাকি না থাকে, সেক্ষেত্রে কিন্তু সুন্দর মতো থালার সাহায্যেই আমরা রুটি লুচি পরোটা এগুলোকে বেলে নিতে পারবো খুবই সহজ পদ্ধতিতে।
আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।